ছোটবেলা থেকেই হযরত ইবরাহিম আলাইসাল্লাম বুঝতেন মানুষ নিজের হাতে বানানো পাথর লোহার মূর্তি কিভাবে উপাস্য হতে পারে। তিনি তাদের বলেছিলেন, এগুলো কি তোমাদের উপকার বা ক্ষতি করতে পারে? কিন্তু তারা সত্য বুঝেও অন্ধের মতো মূর্তি পূজায় লেগে থাকল। একদিন পুরো জাতি উৎসবে বের হয়ে গেল। ইব্রাহিম আলাইসাল্লাম চুপচাপ শহরে রইলেন। সুযোগটি নিয়ে তিনি গেলেন সেই বিশাল মন্দিরে, যেখানে সারি সারি মূর্তি সাজানো ছিল। তিনি মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা কি খাবে না, কথা বলবে না? কিন্তু কোনো উত্তর নেই। তখন তিনি বড় মূর্তিটিকে বাদ দিয়ে সব ছোট মূর্তিগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেললেন আর কুঠারটি ঝুলিয়ে দিলেন সবচেয়ে বড় মূর্তিটির গলায়। উৎসব শেষে জাতির লোকেরা এসে দেখল সব মূর্তি ধ্বংস। তারা চিৎকার করে বলল, এটা কে করল? কেউ বলল, এক যুবক আছে, সে সবসময় আমাদের দেবতীদের নিয়ে কথা বলে, তার নাম ইব্রাহিম। তাকে ধরে আনা হলো। তারা জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি কি এটা করেছ? ইব্রাহিম আলাইসাল্লাম শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটাই করেছে, যদি কথা বলতে পারে তাহলে তাকেই জিজ্ঞেস করো। এই এক কথায় তাদের মুখ বন্ধ হয়ে গেল, কারণ তারা জানত মূর্তি তো কথা বলতে পারে না। তারা মনে মনে সত্য বুঝল, কিন্তু অহংকার তাদের সেটা স্বীকার করতে দিল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে পুড়িয়ে হত্যা করবে। বিশাল আগুন জ্বালানো হলো আর তাকে নিক্ষেপ করা হলো সেই আগুনের কেন্দ্রভাগে। কিন্তু ঠিক তখনই আল্লাহ হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। পুরো জাতি বিস্ময় দেখল আগুন সবাইকে পোড়ায়, কিন্তু আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইসাল্লামকে ছুতেও পারল না। এটাই ছিল তাওহিদের সর্বশ্রেষ্ঠ প্রমাণ। মূর্তি কোনো ক্ষমতা রাখে না, শক্তি, সামর্থ্য ও নিয়ন্ত্রণ শুধু আল্লাহরই। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাল্লাহ।